বর্তমানে আবার একটা নতুন ফ্রড এবং পদ্ধতিটা আপনি অবাক হয়ে যাবেন। কারণ দেখুন, বর্তমানে সময়ের সাথে সাথে আমাদের নেমন্তন্ন করার পদ্ধতিটা পাল্টেছে। অর্থাৎ আগে যেমন মানুষ কিছুটা হলেও কাছাকাছি সবার বাড়ি ছিল, আত্মীয় স্বজনদের খুব সহজে যোগাযোগ করা যেত, পসিবল হতো। কিন্তু এখন আপনি খেয়াল করে দেখবেন আপনারই আত্মীয় স্বজন অনেক দূরে দূরে তারা অবস্থান করছে, কেউ কর্ম মানে কর্মের ক্ষেত্রে বা চাকরি বাকরির জন্য, ব্যবসার জন্য, যার ফলে আমাদের ম্যানুয়ালি বাড়ি বাড়ি গিয়ে নেমন্তন্ন করা অনেক ক্ষেত্রে পসিবল হচ্ছে না। সেক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ আজকে ট্রেন্ডিংয়ে চলছে বিষয়টা, সেটা হচ্ছে ইনভাইট করছে কার্ডের মাধ্যমে। অর্থাৎ এরকম দেখুন Invitation card এই জাতীয়, আমি একটা এটা একটা উদাহরণ আমার কাছে এসেছিলো নেমন্তন্ন হিসাবে। এবারে মেনলি যেটা হচ্ছে, এই যে বিয়ের সিজন চালু হচ্ছে, হ্যাঁ প্রচুর পরিমাণে মানুষ বিয়ে করবে, তাছাড়াও বিভিন্ন ধরনের অনুষ্ঠানে কিন্তু এখন ম্যানুয়ালি বাড়িতে বাড়িতে গিয়ে নেমন্তন্ন করা একটা রেওয়াজ যেটা ছিল সেটা একটু কমে এসেছে। এবং এই ম্যানুয়াল মানে আর যাদের নেমন্তন্ন করতে যাবেন তারাও হয়তো কোনো কোনো ক্ষেত্রে চাইছে যে ঠিক আছে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন নেমন্তন্ন, আর ফোনে তো কথা হয়ে যাচ্ছে, আমরা সময় মতো পৌঁছে যাব, আমরা তো এখন বাড়ি নেই, আপনি এসে আমাদের পাবেন না, এই জাতীয় সিচুয়েশান। যার ফলে ডিজিটালি নেমন্তন্নর যে পদ্ধতি সেটা চালু হয়েছে এবং এরই সুযোগ কিন্তু এখন সাইবার ক্রাইম যারা করছে তারা নিচ্ছে। কিভাবে? এ দেখুন একটা Invitation card এরকম চলে আসবে, আপনি যখন এখানে ক্লিক করবেন, আপনি যদি এটা ওপেন করেন দেখতে পাবেন একটা নেমন্তন্ন পত্র। এটা একটা আপনি দেখেই বুঝতে পারছেন যে কি জাতীয় কার্ড, কিন্তু এই কার্ডটা বিভিন্ন ধরনের হতে পারে। আপনি যে ধরনের যার সাথে আপনার কানেকশন বা অনুষ্ঠানটা যে জাতীয়, এটা একটা উদাহরণ আমার কাছে ছিল তাই দেখালাম। কিন্তু মেন যে বিষয় সেটা হচ্ছে আপনি দেখবেন অযাচিত একটা অপরিচিত ব্যক্তি কেউ একজন আপনার ফোনে এরকমভাবে একটা ফাইল পাঠিয়ে দেবে এবং ফাইলটা যখনই আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করার সাথে সাথে আপনার ফোনে যাবতীয় তথ্য তাদের কাছে তারা ইজিভাবে নিয়ে নিতে পারবে। কারণ ডাউনলোড করার সাথে সাথে আপনি সমস্ত পারমিশন তাদের দিয়ে ফেলবেন, আপনি নিজেও জানেন না। একটা ম্যালওয়্যার বা মলওয়্যার উচ্চারণ যাই করুন না কেন, এক ধরনের ভাইরাস যেটা আপনার ফোনে ঢুকিয়ে দেওয়া হবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে। এবার এই জাতীয় প্রবলেম সলভ করার জন্য আপনি কি করবেন? প্রথমত অপরিচিত ব্যক্তির থেকে যদি কোনো এই ধরনের Invitation card আসে আপনি ক্লিকই করবেন না। আপনার যদি মনে হয় সন্দেহজনক, আপনি ক্লিক করতে চাইছেন না, জাস্ট বেরিয়ে আসুন, ওখানে ক্লিক করবেন না। দেখুন একটা পদ্ধতি রয়েছে, আপনি এরকমভাবে চেপে রেখে আপনি কিন্তু উপরে যে ডিলিট অপশান রয়েছে এটা থেকে ডিলিট আপনি করে দিতে পারেন, সেই চ্যাটটা এখান থেকে আউট হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, আপনি অপরিচিত ব্যক্তি হলে অ্যাভয়েড করে তো যাবেনই, সঙ্গে দেখুন অনেক সময় কী হয় অটো ডাউনলোড হয়ে যায়।
এটা কিন্তু একটা মেন প্রবলেম। আপনি কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপে যে থ্রি ডট পয়েন্ট রয়েছে এখানে যাবেন, সেটিংয়ের ভেতরে আসবেন, এসে এবং এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডেটা এই জায়গাটায় ক্লিক করবেন। ক্লিক করে দেখুন মিডিয়া অটো ডাউনলোড বলে একটা অপশান রয়েছে। এখানে আমার ক্ষেত্রে দেখুন no media, no media, no media, অর্থাৎ আপনি যদি মোবাইল ডাটা ইউজ করেন এখানে দেখবেন এরকমভাবে বক্সে টিক মারা থাকবে, আপনি এই টিকগুলোকে তুলে দেবেন, দিয়ে ওকে করে দেবেন। ঠিক একইভাবে আপনি যদি ওয়াইফাই ইউজ করেন সেক্ষেত্রেও দেখবেন এগুলো ফাঁকা আছে কিনা, যদি কোথাও টিক থাকে টিকটা তুলে দিয়ে ওকে করে দেবেন। রোমিংয়ের ক্ষেত্রেও তাই, অর্থাৎ কোনো রকমে যাতে অটোমেটিক ডাউনলোড হতে না পারে ফাইলটা। এবং এটা কিন্তু সবে সবে এসেছে, হ্যাঁ, কিছু কিছু বড় বড় নিউজ চ্যানেল কভার করা শুরু করেছে। এবার আপনি চেষ্টা করবেন এই নিউজটাকে, এই যে ভিডিওটা দেখলেন, যদি মনে হয় এটা আপনার বন্ধুদেরও আপনার আত্মীয়দেরও শেয়ার করা উচিত, তাহলে কিন্তু তাদেরও শেয়ার করুন। কারণ মানুষের বিপদ যখন তখন এই মুহূর্তে বিভিন্ন রকমভাবে আসতে চলেছে বা এসে যাচ্ছে। তো আমাদের সবার একটা অ্যাওয়ারনেস ক্যাম্পের মতো করে অ্যাওয়ারনেস ছড়ানো প্রয়োজন। আপনিও চাইলে এই ধরনের ভিডিও, এই ধরনের মেসেজ বাকিদের দিন, আপনি না পারলে এই ভিডিওটাই শেয়ার করে দিন, একজনের উপকার হয়ে যাবে। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।